ঢাকা শ্যামবাজার থেকে পেঁয়াজ রসুন আদার পাইকারি বাজার তালিকা দিকে ব্যবসায়িক রয়েছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
কাকা, বেচা বিক্রি কেমন দেখতে পাচ্ছেন আজকে?
বেচা কেনা ভালো না, কাস্টমার কম, খুব কম।
বেচা বিক্রি খুব কম দেখা যাচ্ছে না? আচ্ছা, আমরা আমরা অনেকটাই জানতে পেরেছি বা বার্তা পেয়েছি কৃষকের কাছ থেকে, কৃষকরা আসলে দাম একটু বেশি চাচ্ছে, সেটা পাবে কি না এই মুহূর্তে?
এরা এখন কাঁচামাল, এটা বলা যাবে না, এই দুইশো টাকা বাড়ে, এই দুইশো টাকা কমে। হাটে হাটে বাজারের সাথে শ্যামবাজারে মিল নাই, কম দাম।
আচ্ছা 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 আচ্ছা
হাটে যে দাম কিনে আনে ব্যাপারীদের লস হচ্ছে।
আচ্ছা আচ্ছা
সাতাশ আঠাশশো টাকার মাল কিনে আনে লাগে পঁয়ষট্টি ছেষট্টি টাকা বেচা লাগে। ব্যাপারীরা যেটা ইয়ে আনে কেজিতে একটা দুইটা লস ইয়া।
বুঝতে পারছি বুঝতে পারছি। আর এবং আজকের যে চলতি চলমান বাজার রয়েছে, আজকে সর্বোচ্চ কত কত বিক্রি চলছে?
এগুলো ছেষট্টি সাতষট্টি বেচছি পাবনার পেস।
ছেষট্টি সাতষট্টি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে ছেষট্টি সাতষট্টি টাকা বিক্রি হয়েছে প্রিয় দর্শক। দেশি পেঁয়াজ, পাবনার পেঁয়াজ, পাবনার পেঁয়াজ।
এটা দেশি পেস, দেশি পেস, পাবনার পেস।
অপরদিকে এই যে আমরা দেখতে পাচ্ছি রসুন কত কত বিক্রি চলছে?
রসুন বেচছি সাতষট্টি টাকা, পাবনা, এটা পাব দেশি পাবনা।
সাতষট্টি টাকা বিক্রি চলছে,
নিচে ষাট টাকা আছে, আমার কাছে না, এটা ভালো রসুন, সাতষট্টি বেচছি,
সাতষট্টি। আর সর্বনিম্ন ষাট টাকাও আছে।
ষাট টাকাও আছে।
আচ্ছা, এই যে আদা কত কত বিক্রি চলছে?
আদা বেচছি নব্বই টাকা,
আর আনোয়াস?
পঁচাশি, ওই একই দাম, দুই এক টাকা কম বেশি।
আচ্ছা, আমরা এই এদিকে দেখতে পাচ্ছি কাকা রসুন কত কত বিক্রি চলছে?
রসুন পনেরো টাকা,
পনেরো টাকা বিক্রি চলছে। এবং এই যে আদা কত করে বিক্রি চলছে?
আদা দশ বারো পনেরো ইয়ের ভিতর, কোয়ালিটির ফল, নিচে দশ উপরে পনেরো।
দশ বারো পনেরো, উপরে পনেরো টাকা বিক্রি চলছে। আচ্ছা, এই রসুন আর আদাতে নাকি পর্যাপ্ত পরিমাণ লস ব্যবসায়ীদের
লস হচ্ছে, ইম্পোর্টারদের লস হচ্ছে।
লস হয়েছে। আচ্ছা আচ্ছা, এবং কিভাবে দেখছেন বাজার বাড়বে কিনা এই রসুনের বাজার?
না, এই রসুনের বাজার বাড়লে আবার কমে গেছে, এই একদিন বাড়ে আবার কমে যায়, একদিনও বাজার ই থাকতে স্থিতিশীল থাকতেছে না।
আর কমে গেছে, মানে একদিন বাড়ে দুদিন কমে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।